আসসালামু আলাইকুম, welcome to my another vlog and welcome to my Facebook page and YouTube channel vlog by Chhotopi. তো আজকে চলে এসেছি শেফ টেবলসে 100 ফিটে। তো দেখুন এইখানে আমি কি কি করলাম। তো এই জায়গাটা আসলে পুরোপুরিভাবে দেখানো আমার পক্ষে পসিবল না, কারণ এটা আসলে অনেক বড় একটা জায়গা। তো যার কারণে হচ্ছে পুরো আমি দেখাতে পারবো না, কিন্তু যতটুকু সম্ভব হচ্ছে আমি হেঁটে হেঁটে এরকম আমি যা যা করেছি আর কি ততটুকুই দেখাতে পারবো। তো ওর মধ্যে আমি পুরো ভিউটা নেওয়ার চেষ্টা করেছি। তো এখানে হচ্ছে এরকম কোট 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 করা আছে, এগুলা মানে অনেক সুন্দর লাগে দেখতে, সুন্দর একটা এনভায়রনমেন্ট। অ্যান্ড অবশ্যই এই জায়গাগুলো এক্সপেন্সিভ হয়ে থাকে, খাবারের দাম আসলে প্রচুর প্রচুর বেশি, যেটা আসলে জায়গা অনুযায়ী একদম 100% ঠিক আছে। আর খাবারগুলো হচ্ছে মোটামুটি বলা যায়। তো আমি হচ্ছে বুঝতেছিলাম না যে কি খাবো কি নিব, শুধু ঘুরছিলাম আর ঘুরছিলাম, কিছু ওরকম পছন্দ হচ্ছিল না। তো এইভাবে হেঁটে হেঁটে হচ্ছে আমি খুঁজছিলাম, আর উপরেই বসেছি, নিচে বসিনি, কারণ প্রচুর গরম ছিল, উপরেও গরম ছিল। আসলে কি যে করব কোনো কিছুই মাথায় আসছিল না। তো তারপরে হচ্ছে এই পাশে কিছুই পেলাম না, তারপর ওই পাশে যাওয়ার জন্য হচ্ছে রওনা দিয়ে দিলাম। তো আবার হচ্ছে এখন এই পাশে যাচ্ছিলাম। তো দেখা যাক খাবার কি পাওয়া যায়, জানি না আসলে কি হবে। কিন্তু এই ব্রিজগুলো হচ্ছে লাইন হিসেবে একটা আরেকটা করা হয়েছে, যে এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য, যেহেতু এটা অনেক বড়, এইভাবে আসলে যোগসূত্র করার জন্য এই ব্রিজগুলোকে হচ্ছে দেওয়া হয়েছে। তো এই হচ্ছে উপর থেকে দেখুন নিচে দেখা যায়, তো নিচের পরিবেশটা হচ্ছে ঠিক এই রকম। তো উপর থেকে ভিডিও করেছি, কারণ যেহেতু রাত ছিল ওরকমভাবে নিচ থেকে ভিডিও করলে বোঝা যেত না, যার কারণে করিনি। আর এই খাবারগুলো হচ্ছে নিয়েছিলাম, বুফে টাইপের দেওয়া থাকে, গ্রাম বা কেজি হিসাবে হচ্ছে আপনি যেটা যেটা ইচ্ছাইভাবে নিতে পারবেন, নিয়ে তারপর পে করতে পারবেন। পরে হচ্ছে যে নিচে নেমে গেলাম, আর নিচে হচ্ছে এই সুন্দর জায়গাটা আছে সেলফি জোন হিসাবে। তারপরে একটা বিল্লু পেয়ে গেলাম। চাইছিলাম ওরা একটু আদর করে কথা বলবো, বাট ও তো নিজেকে পরিষ্কার করেনি, এত ব্যস্ত। হে মশাই থাক, আপনি থাকেন, মুই চলে যাই। তো তারপরে হচ্ছে এখান থেকে চলে আসলাম। আর এই যে হচ্ছে নিচের এনভায়রনমেন্ট, এক সাইডেরটা দেখানোর চেষ্টা করলাম। এটা নিচের সাইডটা সুন্দর, মানে পরিবেশ গাছপালা সব কিছু মিলিয়ে ন্যাচারাল যেহেতু করা হয়েছে, যারা এইরকম পরিবেশ পছন্দ করে তাদের জন্য একদম 100% সুন্দর একটি জায়গা হচ্ছে এই 100 ফিটের chefs table. এখানে আরও অনেক কিছু প্লে জোন এবং বড়দের খেলার ব্যবস্থা আরও অনেক কিছুই আছে, আসলে হচ্ছে দেখতে পারবেন। পুরোটার বিস্তারিত আসলে আজকে দিচ্ছি না, অন্য কোনো সময় আবারও দিব। তো আমি হচ্ছে একটু হাঁটতে হাঁটতে গরমে হাঁপিয়ে গেছিলাম, পরে আমি পাথরে একটু বসে পড়লাম।
তারপরে হচ্ছে বসে বসে আমি একটু শুটিং করে নিলাম। তারপরে হচ্ছে আবার উঠে গেলাম। এবার চিন্তা করলাম মানুষ যেহেতু নাই তো একটু ঘুরান দিয়ে ভিডিও বানাই। তারপরে এই যে হচ্ছে আমি উল্টাপাল্টা ঘুরান দিয়ে ভিডিও করে ফেললাম। তো তারপরে হচ্ছে আবার উপরে যে একটু বসেছিলাম, বসে বসে হচ্ছে আইসক্রিম টাইসক্রিম খেলাম। তারপরে আর কি, এই যে দেখেন আমি আর এই যে দেখেন পুরো ভিউ। তো উপর থেকে নিচে দেখতেছিলাম অনেকে প্রেম করতেছে, ওরে বাপরে বাপ কি যে দৃশ্য ছিল। যাই হোক ওই কথা না বলি এখন হচ্ছে বের হয়ে গেলাম। তো বের হয়ে দেখলাম কি এই গার্ডেনটা মিস করে ফেলেছি। এখানে হচ্ছে এই গাছগুলো বিক্রি করা হয়। তো আমার যে ভিডিও করতেছিল সেটা আমি আসলে জানিও না। পরে বললাম ও ভিডিও করতেছিল, তাহলে আবারও ভিডিও করো, সুন্দর করে করো এবার। তো তারপরে হচ্ছে আবারও এরকম ভিডিও করতেছিলাম। তো এই গার্ডেনটা অনেক সুন্দর ছিল, কেউ গাছ কিনতে চাইলে এখানে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ আর অনেক ধরনের পাতাবাহার, অনেক ধরনের গাছই ছিল। তারপর হচ্ছে আমি একটু উষ্টা খেয়ে গেলাম একটা গাছের মধ্যে না দেখে আন্দাজে যাওয়ার জন্য। তো যাই হোক, এই ছিল গার্ডেনের পুরো ভিউ। অ্যান্ড আমার ব্লগটি এখানে এসে ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অ্যান্ড সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করতেও ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ব্লগে। Thank you so much. আসসালামু আলাইকুম, টাটা, আল্লাহ হাফেজ।